বিকালটা আসলে খুবই গরম, আর গোসলটা যদি করে এক কাপ গরম গরম চা নেওয়া যায় সন্ধ্যার আগে, সেটা তো আসলে প্রশ্নই ওঠে না, সময়ের কথা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যার আগ মুহূর্তে ছিল এই সময়টা, তো আমি একটু চা বসিয়ে দিলাম গোসল করেই। দেখতেই পাচ্ছেন আমার মাথায় এখনও টাওয়াল। তো আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এখনও খাওয়া হয়নি। অলরেডি আমি ঘুম থেকে উঠলাম মাত্র, উঠে আমি গোসল করে চা বসিয়ে দিয়েছি আর আমি ডিমটা ছুলছি। আর মেয়ের সঙ্গে অনেক দুষ্টুমি করছিলাম, তার কারণ হচ্ছে ডিমটা কেমন যেন মনে হচ্ছিল যে হয়তো মুরগিটা হচ্ছে অনেক ইয়ে টিয়ে করছে, কেন যেন ডিমটা কেমন লাগছে। মানে অ্যাকচুয়ালি ডিমটা কিন্তু নষ্ট না, বাট ডিমের মধ্যে যে পানি ঢুকে যায় না, কেমন ওরকমটা একটা অবস্থা। তো আমি অবশ্য আমার সিম্বা সবসময় আমার কাছ থেকে ডিম খায়, তো আমি এই কারণেই ওকে ডিমটা দেইনি, কারণ ডিমটা যেন কেমন কেমন মনে হচ্ছে যে ও এটা খাবে কি না, ডিমের কুসুমটা যেহেতু একটু ফেটে ফেটে গিয়েছিল। তো সব মিলিয়ে ওকে আর কি আমি ডিম দিই নাই, আমি ও সবসময়ের জন্য কুসুম খাই। অলরেডি ও সকালে খায় সবসময়, কারণ সকালে আমি যখন নাস্তা নিয়ে বসি ও কিন্তু ও চলে আসে আমার কাছে ডিম খাওয়ার জন্য। আমার নাস্তার প্লেট দেখেই ও বুঝে যায় যে এখন ও ডিম খাবে। তো দেখতেই পাচ্ছেন কুসুমটা কি পরিস্থিতি ছিল। আর আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আমার মেয়ে। তো ও অলরেডি সবসময়ের জন্য ওর হাত কাঁপে, কারণ ওর বাবার হাতও ওরকম কাঁপে সবসময়ের জন্য। তো আমি অলরেডি সবসময় দুষ্টুমি করতে থাকি। তো এই সাইডে আমার গরুর মাংস ছিল কড়াইতে, তো আমি অলরেডি ওটা একটু গরম করে রাখছিলাম, যেহেতু সকালে গরম করা হয়েছে আর গরম করা হয়নি। তো মনে হলো যে আমি এটাও একটু গরম করে রেখে দেন আমি চাটা নিয়ে দ্রুত বারান্দায় যাই, কারণ বারান্দার টাইমটা ছিল খুবই কম, কারণ সূর্য ডুবে ডুবে যাচ্ছিল। আর আমার সিম্বাকে নিয়ে আমি প্রতিদিন সিম্বাকে নিয়ে আমি বারান্দায় পাখি দেখাই, তো আজকে এখনও দেখা হয়নি। তো ভাবছিলাম যে আমি চাটা নিয়ে আজকে বারান্দায় যাব। অলরেডি আজকে কিন্তু আমি সিম্বাকে নিয়ে ভেটের কাছে যাব সন্ধ্যার পরে। তো এই জন্য সব কিছু গোসল, চা, আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, দ্বিতীয়ত গরমও ছিল, কারণ আমার গায়ে ছিল জ্বর। আপনারা সবাই জানেন যে আমি একটু অসুস্থ তিন দিন, আমার গায়ে জ্বর, শীত শীত লাগে। মাঝে কিন্তু আমি গিজার ছেড়েও গোসল করি যখন শীত লাগে, মানে পানি মিক্সড করে নিই। তো আমি সিম্বাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, ও অলরেডি চা বানানো সব দেখছে আমার সঙ্গেই। তো ও এত মনোযোগ সহকারে চা দেখছিল বানানো, মনে হচ্ছে যে ও নিজেই চা শিখে নিচ্ছে আমার কাছ থেকে কুকিং। আর আমার টি শার্টটা কিন্তু ড্রয়ারে ছিল আটকানো, তো যেহেতু ওয়ারড্রপের ড্রয়ারে ছিল, তো ড্রয়ারে থাকা অবস্থায় দেখতেই পাচ্ছেন কুচকানো, মনে হচ্ছে যে আগেকার মানুষ কুলার মধ্যে থাকে এই করে নিয়ে আসে না ওইটা। আর আমার চায়ের কালারটা কিন্তু অলরেডি অনেক সুন্দর ছিল বাস্তবে, বাট এটা ছিল ইন্ডিয়ার চা পাতি, আসামের। আমি যখন ইন্ডিয়ায় যাই আমি অনেক ফ্লেভারের চা নিয়ে আসি, অনেক রকম, কারণ চা কফি, এটা আমার হাজব্যান্ড তো কফি নিয়ে আসেই, আর আমিও চা নিয়ে আসি অনেক ফ্লেভারের। তো এই চাটা কিন্তু অনেক অনেক গাঢ়, দুই চামচ দিলেই হয়ে যায়। তো আমি অলরেডি মানে ক্যামেরাতে এর কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু অসাধারণ। আর একটু পাতি দিলেই অনেক ডিপ কালার হয়। আর যেহেতু আমি চিনি খাই না, চিনি ছাড়া খাই, আমার চিনি দিলে একটুও খেতে পারি না। তো অলরেডি আমি সিম্বাকে নিয়ে বারান্দায় চলে যাচ্ছি, যেহেতু চা খাবো, ও পাখি দেখবে। ও রেগুলার আমি আসরের নামাজের পর ওকে পাখি দেখাই। তো অলরেডি আমি চা নিয়ে চলে আসছি সিম্বাকে নিয়ে দেখার জন্য, আর আমিও চা খাচ্ছি। তো আমার মেয়েকে বলছিলাম এভাবে এভাবে ক্যামেরা ধরবে, আর তুমি আমার মেয়েকে কিন্তু আমি ভবিষ্যতে <laughs> ক্যামেরাম্যান বানাবো, কারণ ওকে বলছিলাম যে তুমি ক্যামেরা অ্যাটলিস্ট তুমি বিভিন্ন ভিডিও করা দেখবা, অনেকে অনেক রকম ভিডিও করে বা ক্যামেরার ছবি তোলে ভিডিও করে, এগুলো তুমি দেখবা অ্যান্ড এভাবে আমার উপর দিয়ে ট্রাই করবা, তাহলে তোমার শেখাও হয়ে যাবে। অ্যান্ড আমার এই দেখেন বিকালটা কত সুন্দর, কত সুন্দর লাগছিল দেখতে আকাশটা। আর এইখানেই সিম্বা কিন্তু একা নিজেও বারান্দায় এসে পাখি দেখে, কারণ ও ভয় পায়। বাহিরে আমাদের পাশের বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো ও প্রচুর ভয় পায়। তো যাই হোক, আজকের এই ছোট্ট একটা ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো আজকের এই ব্লগটা। দেখেন সিম্বাও অলরেডি চা দেখছে কিভাবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই।